আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, এখন আমি যাচ্ছি dhobaura থেকে purakandulia. সো বন্ধুরা, আমার সাথে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন, dhobaura to purakandulia মোটো ব্লগটি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে চললাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি আছি dhobaura উপজেলার dhobaura ইউনিয়নে। dhobaura ইউনিয়ন থেকে আমি এখন যাচ্ছি পোড়াকান্দুলিয়া ইউনিয়ন। বন্ধুরা, এখন আমি যে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে বাগড়া গ্রাম, তারপরে হচ্ছে গুজিরকান্দি গ্রাম। এখন আমি যে জায়গাতে আছি সেই জায়গাটি হচ্ছে বাগড়া মন্দিরের সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিচ ঢালা রাস্তা, রাস্তার দুই পাশে গাছগুলোতে বসন্তকাল আসার কারণে সবুজ পাতা গজিয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের Mymensingh অঞ্চলের রাস্তা, Mymensingh জেলার dhobaura উপজেলার রাস্তা। আমি এখন dhobaura থেকে যাচ্ছি পোড়াকান্দুলিয়া। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে বড় ধান ক্ষেত লাগানো হয়েছে। এই রাস্তাটা কিন্তু চলে গেছে ইউনিয়ন থেকে ইউনিয়ন, dhobaura ইউনিয়ন থেকে চলে গেছে পোড়াকান্দুলিয়া ইউনিয়ন। এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ গ্রামের ভিতর দিয়ে গেছে। বন্ধুরা, এই ধরনের রাস্তাগুলোতে মোটো ব্লক করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ রাস্তার পাশে অনেক গ্রামের বাড়ি থাকে। সেই গ্রামের বাড়িগুলোতে হুটহাট করে ছোট বাচ্চা, ছাগল এগুলা হঠাৎ করে রাস্তার মধ্যে চলে আসে। এই জন্য এই ধরনের রাস্তাতে মোটো ব্লক করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয় এবং ধীর গতি অবলম্বন করতে হয়। খুব বেশি গতিতে এই ধরনের রাস্তাতে মোটো ব্লক করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ধান ক্ষেতগুলা সবুজে সবুজে ছেয়ে গেছে। চিরসবুজের দেশ নিউজিল্যান্ড, তার পাশাপাশি আমাদের বাংলাদেশও হচ্ছে চিরসবুজের দেশ।
দেখতে পাচ্ছেন গাছগুলা নতুন সবুজ পাতায় ভরে গেছে। এখন আমি বাগড়া গুজিরকান্দি পার হয়ে দুধনই গ্রামে চলে এসেছি। আমার ডান পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুধনই স্কুল। এই দুধনই স্কুলের পাশে আবার আছে দুধনই ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি এই এলাকার মানুষের দাবি, এই ঈদগাহ মাঠটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। দুধনই ঈদগাহ মাঠ পার হওয়ার পরেই হচ্ছে দুধনই বাজার। এখানে রাস্তার দুই পাশে কিছু ফিশারি আছে। এই ফিশারি এরিয়াটা পার করলেই সামনে হচ্ছে দুধনই বাজার। আমরা আর কিছুক্ষণের মধ্যেই দুধনই বাজারে প্রবেশ করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন দুধনই বাজারে প্রবেশ করেছি। রাস্তার দুই পাশে হচ্ছে এগুলা ফার্নিচারের দোকান। এখন আমরা দুধনই বাজারে প্রবেশ করে ফেলেছি। রাস্তার বাম পাশে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে কলসিন্দুর, চারোয়াপাড়া, তারপরে হচ্ছে রণসিংহপুর। আর এখন আমি যে সাইড দিয়ে যাচ্ছি ডান পাশে, এই রাস্তাটা চলে গেছে পোড়াকান্দুলিয়া বাজারে। এটা হচ্ছে একটি গ্রামের বাজার, দুধনই বাজার। এই বাজারগুলা নতুন বাজার, অনেক পুরাতন বাজার না। এগুলা এক সময় অনেক ছোট ছিল, কয়েকটা দোকানপাট ছিল। এখন মোটামুটি ভালোই জমজমাট বাজার। দেখতে পাচ্ছেন গ্রামের হাট বসেছে রাস্তার দুই ধারে। অনেকে বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে এসেছে বাজারে। বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন রিক্সা, অটো এগুলা চলাচল করতেছে। এখন আর দুধনই বাজার ছোট বাজার না, এখন দুধনই বাজার মোটামুটি অনেক বড় বাজার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি অনেকক্ষণ ধরে বাজারে প্রবেশ করেছি, তারপরে বাজারের সীমানা শেষ হচ্ছে না। আর দুধনই বাজারটা হচ্ছে মূলত রাস্তার দুই পাশে ঘরগুলা, আর বাজারও বসে রাস্তার উপরে। আর দুধনই বাজারের মধ্যে যে পেক কাদাগুলো দেখতেছেন এগুলো সারা বছরই থাকে। এখন হচ্ছে বর্ষাকালের শুরু, এখনো বর্ষাকাল শুরু হয়নি, শীতকালের শেষ। তারপরে ওই রাস্তার উপরে পেক কাদাগুলো আছেই। বন্ধুরা আমরা এখন দুধনই বাজার পার করে চলে যাচ্ছি পোড়াকান্দুলিয়ার দিকে। আর রাস্তার দুই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বন্যার সময় আশ্রয় কেন্দ্র। দুধনই এলাকাটা হচ্ছে বন্যা কবলিত এলাকা। রাস্তার দুই পাশে যে গ্রামগুলো আছে এগুলো হচ্ছে নামা এলাকা। এই এলাকাগুলোতে বর্ষার সময় প্রচুর পানি আসে, আর পানির কারণে মানুষের ঘর বাড়ি সব কিছু পানির নিচে তলিয়ে যায়।
তখন লোকজন কোথায় আশ্রয় গ্রহণ করবে? তখন এই আশ্রয় কেন্দ্রগুলো সরকারিভাবে নির্মাণ করে দেওয়া হয়েছে। এই আশ্রয় কেন্দ্রগুলোতে এসে লোকজন আশ্রয় নেয়। হাঁস, মুরগি, গরু, ছাগল, গবাদি পশু যার যেটা আছে এটা নিয়ে এই আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নেয়। আর বন্ধুরা, এখন আমি যে বাজারে আছি এটা সম্ভবত বতিহালা বাজার। পাশে হচ্ছে বতিহালা গ্রাম। এখানেও কোনো বাজার ছিল না, কিন্তু বর্তমানে মোটামুটি ভালোই একটি বড় বাজার হয়ে গেছে। একটা দুইটা দোকানপাট ছিল। কালের বিবর্তনে যেখানে একটা দুইটা দোকানপাট থাকে সেখানে বাজার হয়ে যায়। দেখতে পাচ্ছেন আধুনিক যন্ত্র বেকো মেশিন। কিছুদিন আগেও মানুষ কোদাল তারপরে খাঁচা দিয়ে পুকুর কাটতো, অনেক দিন লাগতো, কিন্তু বেকো মেশিন এক ঘন্টার মধ্যে পুকুর কেটে শেষ করে দেয়। এখন আর দিনের পর দিন অপেক্ষা করতে হয় না, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেই পুকুর কাটা শেষ হয়ে যায়। এই বেকো মেশিনকে আরেকটা ট্রাকের উপর তুলে নেওয়া হচ্ছে, এটার জন্য আমি সামনের দিকে যেতে পারছি না। বাজারে একজন লোক দেখতে পাচ্ছেন ক্ষীরা নিয়ে বসে আছে। আমাদের dhobaura অঞ্চলে মোটামুটি ভালোই ক্ষীরা ফসল জন্মে। বেকো মেশিনটাকে হর্ন দিলাম, তারপরও সাইড দিচ্ছে না, এখন সাইড দিয়ে দিছে, চলে যাচ্ছি। বতিহালা বাজারের সীমানা সম্ভবত এখানেই শেষ। বন্ধুরা, বতিহালা বাজার ক্রস করে চলে যাচ্ছি। এখানে রাস্তার পাশে দেখতে পাবেন কিছু মাইক্রোবাস দাঁড়িয়ে আছে। এই মাইক্রোবাসগুলা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন রাতে। অপরূপ সুন্দর দৃশ্য, রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, সবুজ সবুজে ছেয়ে গেছে। এখন হচ্ছে বুড়ো ধান লাগানো হয়েছে এবং বুড়ো ধান কিছুদিন পরেই বুড়ো ধান বের হয়ে যাবে। আর কিছুদিন পরে ধানগুলা পাকা শুরু করবে, তখন কৃষকের মুখে হাসি ফুটবে। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন সবুজ বুড়ো ধান ক্ষেত। আর কিছুদিন আগে অল্প একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য রাস্তার দুই পাশে যে সবুজ ঘাসগুলো আছে এগুলাতেও সবুজ হওয়া শুরু করেছে এবং গাছের পাতাগুলাতেও সবুজ সবুজ নতুন পাতা গজানো শুরু করেছে। গ্রামের রাস্তাতে বিশেষ করে বর্ষাকালে যখন মোটো ব্লক করা হয় তখন অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন ছাগলের একটা বাচ্চা, সে নির্ভয়ে আসতেছে। আমি যাইতে যাইতে একদম রাস্তার কিনার দিয়ে চলে যাচ্ছি, তারপরেও সে নির্ভয়ে আসতেছে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই রাস্তাটা যখন নতুন ছিল তখন থেকে এরকম ভাঙ্গা ভাঙ্গা অবস্থা, এখনও এরকম ভাঙ্গা অবস্থাতেই আছে। এই জায়গাটার কোনো উন্নতি হচ্ছে না।
dhobaura থেকে purakandulia যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা অসম্ভব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা যখন শীতকালে যাবেন তখনও ভালো লাগবে, বর্ষাকালে রাস্তার দুই পাশে শুধু পানি আর পানি থাকবে, প্রচুর পানি থাকবে, তখনও ভালো লাগবে। পানিতে পানিতে একদম সাদা হয়ে থাকে, আর মাঝখান দিয়া এই রাস্তাটা মনে হয় যেন একদম আপনি একটি হাওরের ভিতর দিয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি একটি ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজের উপর আরেকটি ঠেলা গাড়ি যাচ্ছে, ঠেলা গাড়ি বলতে অটো রিক্সা গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে আপনার অটো, অটোর পিছনে ভ্যান সিস্টেম করে নিছে, এটাই অটো রিক্সা ঠেলা গাড়ি হয়ে গেছে। আর রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, purakandulia যাওয়ার জন্য যে রাস্তাটা, এই রাস্তার দুই পাশে যে গাছগুলা, এগুলাকে বলা হয় মেরা গাছ। মেরা গাছ বলতে এই গাছগুলা আপনার কি বলে, বর্ষার সময় যখন পানি আসে, পানির সাথে পাহাড় থেকে ওই মেরা গোড়াগুলা বাইসে আসে, আর এইগুলা রাস্তার কিনারে আইসা জমে জমিয়া এই গাছগুলার যে গোটা আছে মেরা গোটা, এই মেরা গোটাগুলা পচে এইখানেই এগুলা প্রাকৃতিকভাবে জন্মে। দেখতে পারেন রাস্তার দুই পাশে প্রচুর মেরা গাছ। এই গাছগুলা কিন্তু কেউ রোপণ করে নাই, এমনি এমনিতেই হয়েছে। আর এই গাছগুলা যেহেতু সরকারি গাছ এবং কেউ রোপণ করে নাই, এই জন্য শীতকাল আসলেই মানুষ ছাঁটায় একদম মোটা করে নেওয়া যায়। আর যখন বর্ষাকাল আসে তখন আবার ডালপালা গজায়। দেখতে পাচ্ছেন গাছগুলাতে ডালপালা গজাইতেছে। আর রাস্তার দুই পাশে হচ্ছে দুদু প্রান্তর, একদম অনেক জায়গা জুড়ে বিশাল বড় বন্দ। Mymensingh অঞ্চলের ভাষায় বন্দ বলতে বোঝায় হচ্ছে ধানের যে মাঠ আছে, পেডি ফিল্ড, এগুলাকে বলা হয় বিশাল বন্দ। এগুলাতে ধান ক্ষেত আপনার বুড়ো ধানগুলাই এগুলাতে বেশি হয়। বাওয়ার সময় এগুলাতে ধান হয় না, কারণ বাওয়ার সিজনে এগুলা পানির নিচে থাকে। আর ভাগ্য যদি ভালো থাকে, কম বৃষ্টি হয়, বেশি একটা বৃষ্টি না হয়, বন্যা না হয়, তাহলে এই ক্ষেতগুলাতে ধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি বন্যা আশ্রয় কেন্দ্র, যে রাস্তার দুই পাশে ঘরগুলো দেখতে পাচ্ছেন। বাড়িঘর যখন বন্যাতে ডুবে যায় তখন আশ্রয়হীন মানুষ এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা নিয়ে এখানে এসে আশ্রয় নেয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এগুলো হচ্ছে খেরের গাদা, আমাদের ধোবাউড়া অঞ্চলে বাসায় বলে খেরের চানা। আর মানুষজন এখানে বেশি রাস্তার পাশেই ঘর বাড়ি করে, কারণ রাস্তার পাশে মাটি বেশি কইরা দিয়া উঁচা কইরা এখানে ঘর করে। কারণ হচ্ছে বর্ষার সময় বন্দের যা জায়গা জমি আছে সব ডুবে যায়, আর বন্দের মধ্যে যদি বাড়িঘর করা যায়, রাস্তাঘাট নাই, কিছু নাই, এই জন্য মানুষকে নৌকা দিয়ে যেতে হয়। এই জন্য মানুষ রাস্তার পাশেই এখন বেশি বাড়িঘর করে।
বন্ধুরা, আর বেশি সময় নাই, আর মাত্র সর্বোচ্চ 3 থেকে 2.5 মিনিট লাগতে পারে, আমি পোড়াকান্দুলিয়া বাজারে পৌঁছে যাব। আমি পোড়াকান্দুলিয়া বাজারে যাব না, পোড়াকান্দুলিয়া বাজারের পাশেই আমার একটা কাজ আছে, এই জন্য যাচ্ছি। আর এত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখে আমি থাকতে পারিনি, আমি ক্যামেরাটা সেট করে ভিডিও করা আরম্ভ করে দেই। আমি যেহেতু এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের ভিতর দিয়ে যাচ্ছি, সেজন্য আমি চিন্তা করলাম যে এই প্রাকৃতিক দৃশ্যটা আমি আপনাদের সাথেও শেয়ার করি। খুবই সুন্দর এবং মনোরম জায়গা। আমি যাচ্ছি এখন বিকেল বিকেল টাইম, বিকেল 5টা বাজে, প্রায় 5টা বা 4:30 বাজে। এই টাইমটাতে একটা মিষ্টি মিষ্টি বাতাস বইতেছে, বসন্তকাল, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমি তো আপনাদের সাথে শুধু ভিডিওটা শেয়ার করতে পারলাম, কিন্তু যে মিষ্টি বাতাসটা এটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এটা শুধু আমার গায়ে লাগতেছে। তবে প্রাকৃতিক পরিবেশটা সবুজ আর সবুজ, সবুজের দিকে তাকাইলে কিন্তু মনটা একদম প্রশান্তিতে ভরে যায়। কি বলবো, চারপাশে সবুজ দেখলে মনে হয় মানে চোখগুলা জুড়িয়ে যাচ্ছে, মানে অক্সিজেনে একদম মনটা প্রাণটা ভরে যাচ্ছে। রাস্তার পাশে হচ্ছে একটা মুরগির ফার্ম, এখান থেকে একটা বিশ্রী গন্ধ আসতেছে। গন্ধ আসলেও কি না আসলে কি, এই মুরগির ফার্মগুলা থেকে আমাদের বাংলাদেশের মানুষের জন্য অনেক খাদ্য সরবরাহ করা হয়, মানে মুরগি সরবরাহ করা হয়। এখন এটাকে মুরগির ফার্ম বলা যায় না, স্বর্ণের ফার্ম বলা যায়, কারণ মুরগির দাম যে হারে বাড়ছে। কোথায় কিছুদিন আগেও মুরগি কিনলাম 100 টাকা কেজি, 110 টাকা কেজি, এখন সেই মুরগি হয়ে গেছে 200 টাকা কেজি, 250 টাকা কেজি। বন্ধুরা, আমরা চলে এসেছি পোড়াকান্দুলিয়া বাজারে। সামনে হচ্ছে পোড়াকান্দুলিয়া বাজার, আর এটা হচ্ছে একটা মোড়, চৌরাস্তার মোড়ের মতোই। ডান দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে কাপাসিয়া রুট, আর বাম দিকে যে রাস্তাটা গেছে এটা পোড়াকান্দুলিয়া বাজারে ঢুকে গেছে। আবার আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা সোজা চলে গেছে পূর্বধলা, কাপাসিয়া হইয়া পূর্বধলা চলে গেছে কংস নদী পার হইয়া। সামনে অবশ্য আরেকটা বাম সাইডে মোড় আছে, এই রাস্তা দিয়েও আপনি পূর্বধলা বাজারে না সরি পোড়াকান্দুলিয়া বাজারে যেতে পারবেন। আমি এখন পোড়াকান্দুলিয়া বাজারে ঢুকবো না, এটা মোবাইল টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পোড়াকান্দুলিয়া বাজার। বন্ধুরা, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।